ছিল অল্প টাকা, এর জন্য আর মারলাম না, অসুস্থ করে রাখলাম। আর অন্যায়ভাবে কাজ করি নাই, যেহেতু আমার কাছে আমার একটা বোন আইছে, তারে কষ্ট দিছে, আমার বোনরে এই মহিলা কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে। এই কষ্টের বদলে কষ্ট তাকে পেতে হবে। এর জন্য কেসাস আদায় করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য কাজটা করলাম। এই যে দেখেন, এখন পুতুলে সিঁদুর ছিটাই দিতে হইব, সিঁদুর ছিটাই দিতাছি। এই সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি। এই জাগ জাগ জাগরে সিঁদুর জাগ, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। আর যদি না জাগিস, আর যদি না লাগিস, এই সিঁদুরের কামাখ্যা দেবী, তুই তোর বাপ ভাতার করিস, তুই তোর বাপ ভাতার করিস, তুই তোর বাপ ভাতার করিস। তো ভিউয়ার্স, যে অসুস্থ করার বানটা, কথাটা বুঝতে পারছেন? আলপিন টালপিন ঢুকানোর পরে সিঁদুর দিয়ে দিলাম। এখন এটাকে আমি আমার আসনে রেখে দিব। যখন কনফার্ম নিউজ পাইব যে এই মহিলা অসুস্থ হইয়া বিছানায় পড়ে গেছে, তখন এটার কবরে পুঁতা থুমু। এর আগে এটা আমার আসনেই থাকবে। নিউজ পাওয়ার সাথে সাথে কবরে পুঁতা দিব, কাজটা কমপ্লিট হয়ে যাবে। যতদিন আমি চাইবো ততদিন এই মহিলা অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। আরেকটা দেবেন একবার নাভি বরাবর। ইয়া কানা আবুদু ইয়া কানাস্তা ইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চাই যতদিন। ছু, একবার ঠেঙ্গে মারবেন। ইয়া কানা আবুদু ইয়া কানাস্তা ইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, এই আমার মনে চাই যতদিন। ছু, আরেক ঠেঙে মারবেন।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, একটা বানের কাজ করবো, একটা মেয়েরে মেরে ফেলাই দিব, ঠিক আছে? মেরে ফেলাই দেওয়া লাগবো না, অসুস্থ করে রাখবো আবার
মাইরাই ফেলাম।
মারি ফেলে।
অসুস্থ করে রাখি।
এটা আমার অনেক কষ্ট করে এরপর যদি ভালো হয়ে যায় আমারে ধরে, তারপরে
এই করে টিয়ার খানা মাথা মাথা নষ্ট করে দিলেন। অসুস্থ করে রাখলে সবচেয়ে বেশি ভালো হবে। যতদিন আপনি করবেন ততদিন অসুস্থ করে রাখবেন, পড়া পালা করে দিন
অসুস্থ করে আবার যদি সে কাটাই ফেলে,
হবে না। আপনি যে পর্যন্ত মাফ না করবেন ওই পর্যন্ত বাঁচা হবে।
মানে আপনার মাধ্যমে মাফ করাইলে তারপরে
আপনি আমার করবেন যে আমি ক্ষমা করে দিচ্ছি, তখন আমি জাদু নষ্ট করে দিব, তখন শুনি মাপ পাবো, তার আগে মাপ পাবো না।
এ যদি ধরতে পারে ভাইয়া অন্য কবিরাজ দিয়া,
ধরতে পারলেও কামাবো না, আমি জিনিস পুঁতে রাখবো, এই জিনিস নষ্ট করার আগে কেউ ক্ষতি করতে পারবো না।
সব চালানের মাধ্যমে কাজ করে তো জিনিস পিতা রাখবো,
অন্য ইয়া ধরলে আমার ভয় লাগে, সেজন্য আবার যদি আমার ধরতে পারে।
কোনো অন্য অন্য কোনো কিছু হবো না, বুঝলেন না? এই করে দেখান করে মানে মানুষ মানুষ কাম করবো না। আপনি যতদিন করবেন ততদিন অসুস্থ করে থুমের মধ্যে কেউ আর ভালো করা হবে
আচ্ছা ঠিক আছে।
যা বলবো।
না। অন্য মরে
ওর প্রতি কোনো যেন আকৃষ্ট না থাকে।
ও অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনচরচরং তদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধু গুরু শ্রী জগৎ গুরু মন্নাথ শ্রী জগন্নাথ মধু গুরু শ্রী জগৎ গুরু মদাত্তা সর্বভূতাত্মা জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। ওম চণ্ডীকালিকায় স্বাহা। ওম হ্রিম ক্রিম চামুণ্ডায় স্বাহা। ওম হ্রিম ক্রিম চামুণ্ডায় স্বাহা।
বাপ রে বাপ, হাজির শাহ, হাজির শাহ।
আগো আমার শরীর এখন যাইতেছে না। তো ভিউয়ার্স, এখন বানটা মারার জন্য অসুস্থ করে রাখবো, যতদিন মনে চায় ততদিন অসুস্থ করে রাখবো। আমার দিয়া যে কাজ করাইতেছে সে যতদিন আমারে বলবে, যতদিন পর্যন্ত সে আমারে না বলবে যে তারা সুস্থ করে দেন, ততদিন পর্যন্ত এই ব্যক্তিকে সুস্থ করার মতো কবিরাজ তান্ত্রিক এই বাংলাদেশের বুকে পয়দা হয় নাই। বাংলাদেশ তো দূরের কথা, সারা ভারতের ভিতরে পয়দা হয় নাই। কারণ এটা অনলাইনের যুগ, কথাটা বুঝতে পারছেন? কে কতদূর কি জানে না জানে, কার কাছে কি আছে না আছে, এই অনলাইনের মাধ্যমে আপনারা সবকিছুই দেখতে পারতেছেন, সবকিছুই জানতে পারতেছেন। দেখেন আসনটা দেখেন, এই আসনটাও দেখেন। আর আপনারা যে সমস্ত কবিরাজদের চিনেন, তান্ত্রিকদের চিনেন, তারাও কাজবাজ করে তাদের আসনটাও আপনারা দেখেন। তো আপনারা জ্ঞান থাকলে পরে অবশ্যই যদি আসনের ভিতরে আপনারা দুইটারে মিলান তাহলে অবশ্যই বুঝতে পারবেন কার আসন কিরকম, কার আসনে কত বেশি শক্তি আছে সেটা আপনারা জানতে পারবেন। তো এখন বানটা মারতে গেলে এই ভুড়ো বোতলের ভিতরে কাঙ্ক্ষিত নারীর সাথে থাকা কারিন জিনটারে হাজির করব। তো নারীর নাম জানি কিন্তু মায়ের নাম জানি না, তো মায়ের নাম ছাড়া জাদু টোনা হয় না। তো মা হাওয়া, আমাদের মা হাওয়া, হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সকলের মা, কথাটা বুঝতে পারছেন? তো সে আমাদের কাঙ্ক্ষিত শত্রু রমা, তার নাম দিয়া তার কারেন্ট জিনকে অবশ্যই হাজির করা যাবে, এটা ব্ল্যাক ম্যাজিকের বিধানে আছে। তো ভিউয়ার্স দেখেন, এখন আমি তার কারেন্ট জিনকে হাজির করব। কুম বিইজনিল্লাহ, হাওয়ার বেটি তাহমিনার পঞ্চ আত্মার পাঁচ পরাণ আয়না আমার এই মাটির ভুডু পুতুলের ভিতরে মিলা, ধোয়াই পাক বিল্লা, ধোয়াই পাক বিল্লা, ধোয়াই পাক বিল্লা, ছু। তো ভিউয়ার্স, মন্ত্রটা আমার স্বয়ং সিদ্ধ, একবার পড়লে হয়। এই যে রাহু চণ্ডালের হার, পুঙ্গা মানুষের হার, কথাটা বুঝতে পারছেন? এটা দিয়া বাড়ি দিয়া রুহটারে জাগ্রত করে দিলাম। এর ভিতরে এখন স্পিরিচুয়াল শক্তি চলে এসেছে, ওই কাঙ্ক্ষিত নারীর সাথে থাকা যে কারেন্ট জিন্নাত আছে সেটা চলে আসছে। তো এখন এটার অসুস্থ করে রাখবো। অসুস্থ করে রাখতে গেলে যে মন্ত্রের মাধ্যমে অসুস্থ করতে হয়, এই যে একটা করে আলপিন আপনি নেবেন, আলপিনও নিতে পারেন, প্যারাক নিতে পারেন, আপনার যদি মুন কাটা থাকে মুন কাটা নিতে পারেন, যে কোনো গাছের কাটা ব্যবহার করতে পারেন। খালি একটা মন্ত্র লাগবো, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন। হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাকতো ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, একবার প্রথম একটা হেডশুট দিয়ে দিলাম, তারপর আবার নেবেন ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাকতো ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, তারপর ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, আরেকটা দেবেন একবার নাভি বরাবর, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, একবার ঠেঙ্গে মারবেন, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, এই আমার মনে চায় যতদিন। ছু, আরেক ঠেঙে মারবেন, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, একটা ফিগারে মেরে দিবেন, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, আরেকটা ফিগার মেরে দিবেন। তো ভিউয়ার্স, আমার মোট 9টা মারা হয়ে গেছে, আর 2টা মারবো, 2টা মারলে কাজ কমপ্লিট। 11টা মারতে হইব, কারণ এটা অসুস্থ করতে হইব, অতিরিক্ত মারলে পরে মারা যাবে। কথাটা বুঝতে পারছেন? আপনারা দেখেন ভুটু পুতুলটা এদিকে লক্ষ্য করে দেখেন, পয়েন্টগুলা দেখেন, একটা মাথায় মারা হয়েছে, একটা গলায় মারা হয়েছে। গলায় কাটা ঢুকাইলে যেরকম ব্যথা পাওয়া যায়, এই গলার ভিতরে যে এই আলপিনটা ঢুকাই দিছি, সেম টু সেম ব্যথা ওই মহিলা পাবে, এতে সন্দেহ নাই, যারা পরিমাণের সন্দেহ নাই। এটাই black magic. কিন্তু তার গলা দিয়ে রক্ত বাইরেব না, এই যে মাথার ভিতর মারা হয়েছে, মাথা দিয়ে রক্ত বেরোইব না। কিন্তু ভিউয়ার্স, মাথার ভিতর একটা পিন ঢুকাইলে যে ব্যথাটা, এই ব্যথাটা তার অল টাইম করবে, অল টাইম করবে, অল টাইম করবে। যে পর্যন্ত সে এই জাদুটা না কাটতে পারবে সেই পর্যন্ত এই ব্যথা কমানোর মতো পিস এই মাটির বুকে আর দ্বিতীয়টা নাই, দ্বিতীয়টা নাই। তো দেখেন আর দুইটা মেরে দিই, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, এই যে একটা এপেন্ডিসাইটে মেরে দিলাম, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, হাওয়ার বেটি তাহমিনা অসুস্থ থাক ততদিন, আমার মনে চায় যতদিন। ছু, এই যে আরেকটা এপেন্ডিসাইটে মেরে দিলাম, কাজ কমপ্লিট।
পাকস্থলীর ভিতরে মেরে দেওয়া হয়েছে, লিভারে মেরে দেওয়া হয়েছে, ফিগারে মেরে দেওয়া হয়েছে, গলায় মেরে দেওয়া হয়েছে, হাতে মেরে দেওয়া হয়েছে, পায়ে মেরে দেওয়া হয়েছে। এটার এখন সুন্দর কইরা আপনার কাজ বাজ করবো, সিঁদুর মিঁদুর দিয়া আপনার বাইন্দা বুন্দা কবরের ভিতরে পুঁতা রাখবো। যেহেতু মুসলমান সেহেতু কবরে পুঁতা রাখতে হইব, হিন্দু হইলে তো আপনারা জানেন শ্মশানে পড়তে হয়। তো কাজটা কমপ্লিট করলাম। কাজটা আপনাদেরকে করতে হবে শনিবারে অথবা মঙ্গলবারে, বিধানটাও শিখাই দিলাম। এবং কি মিরিক অথবা জোহর সেতারাতে কাজটা করতে হবে। আমি জোহর সেতারাতে কাজটা কমপ্লিট করলাম আল্লাহ পাকের রহমতে। আপনারা দোয়া করবেন আমার কাজটা যাতে হয়। আর আপনারা দোয়া না করলেও আমার কাজ হয়। আমার কাজের প্রতি আমার দীর্ঘ বিশ্বাস একই আছে, এত বিশ্বাস আমার কাজের প্রতি আমার আছে যে যেটা ধারণার বাইরে, এর জন্য আর কাজ করি না। কথাটা বুঝতে পারছেন? এটা মারার কথা ছিল অল্প টাকা, এর জন্য আর মারলাম না, অসুস্থ করে রাখলাম। আর অন্যায়ভাবে কাজ করি নাই, যেহেতু আমার কাছে আমার একটা বোন আইছে, তারে কষ্ট দিছে, আমার বোনরে এই মহিলা কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে। এই কষ্টের বদলে কষ্ট তাকে পেতে হবে। এর জন্য কেসাস আদায় করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য কাজটা করলাম। এই যে দেখেন এখন পুতুলে সিঁদুর ছিটাই দিতে হইব, সিঁদুর ছিটাই দিতেছি। এই সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি। এই জাগ জাগ জাগরে সিঁদুর জাগ, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। আর যদি না জাগিস, আর যদি না লাগিস, এই সিঁদুরের কামাখ্যা দেবী তুই তোর বাপ ভাতার করিস, তুই তোর বাপ ভাতার করিস, তুই তোর বাপ ভাতার করিস। তো ভিউয়ার্স, যে অসুস্থ করার বানটা, কথাটা বুঝতে পারছেন? আলপিন টালপিন ঢুকানোর পরে সিঁদুর দিয়ে দিলাম। এখন এটাকে আমি আমার আসনে রেখে দিব। যখন কনফার্ম নিউজ পাইব যে এই মহিলা অসুস্থ হইয়া বিছানায় পড়ে গেছে, তখন এটার কবরে পুঁতা থুমু। এর আগে এটা আমার আসনেই থাকবে। নিউজ পাওয়ার সাথে সাথে কবরে পুঁতা দিব, কাজটা কমপ্লিট হয়ে যাবে। যতদিন আমি চাইবো ততদিন এই মহিলা অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। আবার আমি যখন চাইবো কবর থেকে এই বুড়ো বোতলটা তুললা, তারপরে জাদুটা নষ্ট করে দিব, পিনগুলা তুলা ফালাই দিব, ওই মহিলা সুস্থ হয়ে যাবে। এভাবে জাদু টোনা করা হয়, এভাবে জাদু টোনা করবেন। আর আমি তো জানেনই আপনারা, ব্ল্যাক বাংলাদেশের ভিতরে এই black magic কালা জাদু আমি পয়দা করছি। আমার কাছ থেকে বিভিন্ন মাওলানারা শিখতেছে, আমার কাছ থেকে বিভিন্ন পণ্ডিতারা শিখা আজকে বিশাল বালছিরা খেরোদ দাস হয়ে গেছে গা, বিশাল বালছিরা খেরোদ দাস হয়ে গেছে গা। তো যাই হোক, এলে খেরোদ দাসের কথা বেশি বলতে চাই না। কাজ করলাম, নিঃস্বার্থভাবে কাজ করলাম, এক বোনের জন্য কাজ করলাম, বাকিটুকু আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক অবশ্যই আমার কাজ কবুল করে নেয়, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।